বিদেশে যান এবং নিজের মন মতো কাজ করুন, এটা নিয়ে আজকে আলোচনাটা করব। দেখতে পাচ্ছেন সৌদি আরবের ফ্রি ভিসা পনেরো মাসের আকামা এবং তিন মাসের আকামা সহ, এটা নিয়ে আজকের আলোচনাটা। প্রিয় ভাই বন্ধুরা, আসলে যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট নিজের মন মতো কাজ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেই মূলত এই ভিসাটা প্রযোজ্য হবে এবং এই ভিসার সুবিধা অসুবিধা নিয়েও আমরা আজকে আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এবং ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের কিন্তু নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী পাঠাবো, সুতরাং সেটা আপনিও হতে পারেন অথবা পাড়া প্রতিবেশী কেউ একজন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সৌদি আরবের ফ্রি ভিসা, নিজের মন মতো যে কোনো ধরনের যে কোনো কাজ করতে পারবেন, এটা কাজের জন্য প্রযোজ্য সেটা নিয়ে আলোচনা করব। এটা ইকামা সহ তিন মাসের তিন মাসের যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু খরচের পরিমাপ খুবই কমে যাবে।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এবং আপনি যদি পনেরো মাসের আকামা সহ নেন সেক্ষেত্রে কিন্তু খরচের পরিমাপটা একটু বেড়ে যাবে। তো অনেকে কোশ্চেন করেন যে ভাইয়া ভিডিওতে আপনি কেন রেট বলেন না, ভিডিওতে কেন প্রাইসটা জানান না, কত টাকা পাঠা যাওয়ার জন্য লাগবে সেটাও আপনারা বলেন না, এটা কেন? এটার ক্ষেত্রে আমি আপনাদেরকে একটি ব্যাখ্যা দিচ্ছি, সেটা হচ্ছে যে দেখেন এই রেটটা কিন্তু কমে বাড়ে, হ্যাঁ, যার জন্য কিন্তু এটা বলা পসিবল হচ্ছে না। এটা জানার জন্য যেটা করতে হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের দুইটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটিতে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু এ টু জেড বিস্তারিত আপনি জানতে পারবেন। তো এখন আসেন যে কেন আমি রেটটা দিচ্ছি না। ধরেন আমি এখন বললাম তিন লক্ষ টাকা লাগবে, বাট ভিডিওতে এটা কিন্তু আমার থেকে যাবে, বাট এই রেটটা যদি কমে যায় তাহলে কিন্তু আপনি বলবেন যে উনি কিন্তু ডাকাত, হ্যাঁ, এই কথাটা বলবেন। আবার যদি বেড়ে যায়, ধরেন তিন লক্ষ টাকা, বাট কালকে থেকে গভর্নমেন্ট ঘোষণা দেয় যে সৌদি আরব যেতে হলে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, তাহলে কিন্তু ওইটাই আমি কিন্তু তিন লাখে পাঠাতে পারবো না। তখন কোশ্চেন করে থাকেন যে এই যে ভাই দেখেন আপনি তিন লাখ টাকা বলেছেন, এখন প্রাইস কেন বেশি বলছেন, হ্যাঁ, তো এই প্রবলেমটা। আবার যদি কালকে থেকে ঘোষণা আসে সৌদি আরবে যাওয়ার সুযোগ মাত্র এক লক্ষ টাকায়, তাহলে কিন্তু আমাকে তিন লক্ষ টাকা আপনারা দিবেন না, তাই না? এই জন্য মূলত প্রাইসটা বলা হয় না। তো যাই হোক, সৌদি আরবের ফ্রি ভিসা, এখানে মেডিকেলের পূর্বে আনফিট হয়েছে, পুনরায় পাসপোর্ট করে মেডিকেলে ফিট হয়েছে, এই ধরনের পাসপোর্ট দেওয়া যাবে না। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স এবং তাকমল সার্টিফিকেট সহ আপনাকে দিতে হবে। এবং তাকমল সার্টিফিকেটটা সম্বন্ধে অনেকে ধারণা রাখেন না, এটা কিন্তু নতুন হয়েছে, এটার ব্যাপারে আমাদের একটি ভিডিও দেওয়া আছে, ইনশাআল্লাহ এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এ টু জেড জেনে যাবেন। ভিসা পাওয়ার বিশ দিনের মধ্যে ফ্লাইট হবে, ভিসা ক্যান্সেল বা রিপ্লেসমেন্ট হবে না। অনেকে জানতে চান যে ক্যান্সেলটা কি, অনেকে ভিসা পাওয়ার পর বলে যে ভাই আমি যাব না, তাদের ক্ষেত্রে আমি বলবো যে ভিসা পাওয়ার পরে কিন্তু আসলে এটা ক্যান্সেল করার কোনো ধরনের কোনো সুযোগ নাই এই মুহূর্তে। এর বাইরেও আমাদের ফয়সাল আল হারাবি অ্যান্ড পার্টনার কোম্পানিতেও কিন্তু বেশ কয়েকটি five star hotel cleaner, room service, এরপর হচ্ছে bellman, housekeeping, front desk, attendance, index, indoor cleaner, এই ধরনের কিন্তু কাজের সুযোগ রয়েছে। আট ঘন্টা মাত্র ডিউটি। আর ফ্রি ভিসার ডিউটির কোনো তো টাইম নেই, এটা নিজের মন মতো আপনি চাইলে অন্য কোনো কাজও করতে পারেন, তিন ঘন্টাও করতে পারেন, বারো ঘন্টাও করতে পারেন, এটা আপনার বিষয়। তো এই সৌদি আরবেও কিন্তু আপনারা একটি কাজের সুযোগ পাবেন। এর বাইরে অন্যান্য ফয়সাল আর ফারাবিতে ফ্যাক্টরি ওয়ার্কার, সিটি ক্লিনার, এখানেও স্যালারিটা ভালো, বারোশো টাকা প্লাস আট ঘন্টা ডিউটি। এবং আরেকটা বিষয়, আরেকটা রয়েছে আমাদের কাছে ফ্রি ভিসা তিন মাস এবং এক বছরের আকামা সহ কিন্তু ফ্রি ভিসা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এর বাইরেও যারা স্পেসিফিক কাজ জানেন যে আসলে future for operation and maintenance, indoor cleaner, হাসপাতাল, সরকারি অফিস এক হাজার এবং আট ঘন্টা ডিউটি, এখানেও সুযোগ রয়েছে। এর বাইরে ফয়সাল আর ফারাবিতে ফ্যাক্টরি ওয়ার্কার, সিটি ক্লিনার বারোশো। আরেকটা বিষয় রয়েছে এখানে কি ছাতুন construction company, coffee shop, restaurant, office, market, indoor cleaner, factory worker, এখানে কিন্তু পনেরোশো দশ ঘন্টা ডিউটি। হ্যাঁ, সো এখানেও কিন্তু ভালো একটা সুযোগ সুবিধা রয়েছে প্রিয় ভাই বন্ধুরা। তো এই সার্কুলার অনুযায়ী আমরা যে ভিডিওটা অবশ্যই যদি আপনারা দেখে থাকেন সেক্ষেত্রে আশা করি আপনারা বুঝতে পারবেন বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে কি কি কিছু শর্তাবলী রয়েছে, থাকা আকামা কোম্পানি এবং খাওয়া নিজের, বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে একুশ থেকে ফর্টি টু পর্যন্ত হয়। ডিউটি সপ্তাহে ছয় দিন, কাজের মেয়াদ কিন্তু দুই বছর থাকবে। অনেকে জানতে চান যে কন্ট্রাক্ট পেপার, এই কন্ট্রাক্ট পেপারে কিন্তু দুই বছর থাকবে। মেডিকেল ইন্স্যুরেন্স, যাতায়াত টিকিট কোম্পানি বহন করবে। ওকালা পেশার সাথে যাত্রীদের কাজের ধরন এক নয়, মানে এই কাজের ধরনটা এক থাকবে না। যাত্রীর কাজের ধরন কন্ট্রাক্ট পেপারে উল্লেখ থাকবে যে যাত্রীর কী কী অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী কিন্তু এখানে হবে। ভিসা কোনো রিপ্লেসমেন্ট অথবা ক্যান্সেলমেন্ট হবে না হবে না ভিসা হওয়ার বিশ দিনের মধ্যে ফ্লাইট হবে। পূর্বে আনফিট বই জমা দিবেন না। এম্বাসিতে ধরা পড়লে সম্পূর্ণ দায় কিন্তু কাস্টমার নিজের অথবা যেই এজেন্ট রয়েছেন তাদের কিন্তু নিজের পড়তে হবে প্রিয় ভাইয়া বন্ধুরা। তো বিশেষ করে সৌদি আরবে যারা যেতে চাচ্ছেন অবশ্যই আপনারা যেতে পারেন। এর বাইরে কিন্তু অন্যান্য দেশে যারা যেতে চাচ্ছেন তারাও যেতে পারেন, বাট সৌদি আরবটা ইজিলি ওয়েতে কাজ হচ্ছে এবং খুবই কম সময়ের মধ্যে কাজ হচ্ছে। তো এটাই ছিল প্রিয় ভাই বন্ধুরা আজকের আলোচনাটা। এর বাইরেও আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। অ্যাট the same টাইমে ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন, এবং আপনি যদি চান আমাদের অফিসে সরাসরি এসে কথা বলবেন সেটাও কিন্তু পসিবল, কোনো ধরনের কোনো ইস্যু নেই। এর বাইরেও আপনারা যদি পর্তুগাল, গ্রিস অথবা সার্বিয়াতে যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো thank you so much, আজ এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমি আপনাদের সবসময় তথ্য দিয়ে যাচ্ছি, যখন যেটা অ্যাভেলেবল হবে সেই তথ্যটাই আমি আপনাদেরকে জানাবো, কথা দিলাম। তো thank you so much, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।